এবার আমি তোমাদের কিছু দোয়া জিজ্ঞাসা করব। তো নিদ্রা যাওয়ার সময় কোন দোয়া পড়িতে হয় তুমি বলো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
হ্যাঁ, ঠিক আছে। এবার বলো নিদ্রা হইতে জাগ্রত হওয়ার দোয়া কি, তুমি বলো।
নিদ্রা হইতে জাগ্রত হইলে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
বাহ, অনেক সুন্দর হয়েছে। এবার বলো খানা খাওয়ার শুরুতে কোন দোয়া পড়িতে হয়, তুমি বলো।
বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ।
বাহ। খানার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে স্মরণ হওয়া মাত্রই কোন দোয়া পড়িতে হয়, তুমি বলো।
বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু।
দাওয়াত বা অন্যের ঘরে খানা খাওয়ার সময় কোন দোয়া পড়িতে হয় বলো।
আল্লাহুম্মা আতইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি।
অনেক সুন্দর। তাহলে আজকে আমাদের দোয়া পড়ার পাঠ এখানেই শেষ। আমরা অন্যদিন আবার দোয়া পাঠ করব।